আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাস্তব জীবনের কিছু কথা নিয়ে, যেগুলো শুধু আমার জীবনের সাথে না, অনেকের জীবনের সাথেই মিলে যায়। আমি শেয়ার করছি দেখে যে আমার জীবনের সাথে মিলবে এমনটা না, এগুলো অনেকের জীবনের সাথেই মিলে যায়। তাই আজ এই কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। জীবন কখনোই আমাদের ইচ্ছে মতো চলে না। ছোটোবেলায় আমরা ভাবতাম বড় হলে সব কিছু সহজ হবে, কিন্তু বড় হতে হতে বুঝেছি এখানে শুধু সহজ কিছু নেই। আছে প্রতিদিনের সংগ্রাম, আছে নতুন নতুন শিক্ষা। আমি মনে করি প্রতিটা মানুষই নিজের জীবনের গল্প নিয়ে হাঁটে। কারো গল্পে দুঃখ বেশি, কারো গল্পে সুখ বেশি, কিন্তু আসলে জীবন হলো সুখ আর দুঃখের মিশেল। এরই মাঝে আমি আমার একটি গল্প আপনাদের সাথে শেয়ার করি, যে গল্পটি আমি নিজে দেখেছি আর হচ্ছে ফিল করেছি। একদিন আমি বাহির থেকে বাসায় ফিরছিলাম। রাস্তায় দেখলাম এক মা ছোট ছেলেকে কোলে নিয়ে ভিক্ষা করছে। আমি দূর থেকে দেখছিলাম আর মনে হচ্ছিল আমরা কত কিছুর জন্য অভিযোগ করি, অথচ তাদের জন্য এক মুঠো ভাতই সবচেয়ে বড় সুখ। তখন আমার কি মনে হলো জানেন? তখন আমার মনে হলো আমাদের যা আছে সেটাই আসলে অনেক। এই জিনিসটি দেখার পর আমি সেখান থেকে কিছুটা হলেও এক নতুন শিক্ষা পেয়েছি। জীবন আমাকে শিক্ষা দিয়েছে, অভিযোগ না করে কৃতজ্ঞ হতে হবে। আজ আমি যা খাচ্ছি, যাদের সাথে আছি, এটাই সবচেয়ে বড় পাওয়া। কখনো কখনো রাতের বেলা একা বসে ভাবি, আমরা সবাই কত দৌড়াই, কত স্বপ্নের পিছনে ছুটি। কেউ বিদেশে যেতে চায়, কেউ বড় বাড়ি বানাতে চায়, কেউ অনেক টাকা রোজগার করতে চায়। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা ভুলে যাই, সুখ মানে বিলাসিতা নয়। সুখ মানে নিজের প্রিয় মানুষদের সাথে সময় কাটানো। আমারও স্বপ্ন আছে, চাই আমার পরিবার ভালো থাকুক, আমার সন্তানরা সুন্দর ভবিষ্যৎ পাক। এজন্য প্রতিদিন পরিশ্রম করতে হয়। মাঝে মাঝে মনে হয় খুব ক্লান্ত, আর পারবো না, কিন্তু আবার বাচ্চাদের মুখের দিকে তাকালে মনে হয় না, আমাকে লড়তে হবে, শুধু নিজের জন্য নয়, ওদের জন্যও। আমি জানি আপনাদের সবার জীবনেও এই রকম কিছু না কিছু লড়াই আছে। হয়তো কারো স্বামী দূরে থাকে, কারো সংসারে অশান্তি, কারো আবার টাকার চিন্তা। কিন্তু একটা জিনিস বিশ্বাস রাখুন, ঝড় যত বড়ই হোক, একদিন সেটা থেমে যাবে।
একবার আমার জীবনে এমন সময় এসেছিল যখন মনে হয়েছিল সব কিছু শেষ। অনেক কান্না করেছি, অনেক হতাশ হয়েছি, কিন্তু আজ ফিরে তাকিয়ে দেখি এই কঠিন সময়টাই আমাকে সবচেয়ে বেশি শিখিয়েছে। শিখিয়েছে হাল ছাড়া যাবে না। প্রতিটি ব্যথা, প্রতিটি কষ্ট একদিন না একদিন শক্তিতে পরিণত হয়। আজ শুধু আমি একটা কথাই বলতে চাই, আপনার জীবনে যত কষ্টই আসুক, দয়া করে হাল ছাড়বেন না। কারণ জীবনের প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে। হয়তো আজকে আপনি ভেঙে পড়েছেন, আগামীকালই আপনার জন্য নতুন আলো অপেক্ষা করছে। জীবন ছোট, তাই প্রতিদিন ভালোবাসতে শিখুন, পরিবারকে সময় দিন, বন্ধুদের পাশে থাকুন, আর সবচেয়ে বড় কথা, নিজেকেও ভালোবাসুন। কারণ আমরা যদি নিজের যত্ন না নিই তাহলে অন্যদের যত্ন নেওয়া কঠিন। শেষে একটা কথাই বলবো, জীবন অসম্পূর্ণ হলেও সুন্দর, শুধু চোখ খুলে দেখতে হবে আর মন খুলে বাঁচতে হবে। আজকের ভিডিওতে বাস্তব কিছু কথা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর কথাগুলো কাদের কাদের বাস্তব জীবনের সাথে মিলে গিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।